আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, দেশে এবং বিদেশে, আপনাদের সকলকে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন, সুখে এবং দুঃখে। আজকে আবারও আমি একা একলা পাশে একটা বিয়ে চলতেছে, ওই ওখানে সবাই ওখানে গেছে, আজকে অফিসে কেউ নাই, তো আজকে ভিডিওটা করতেছি একটু বাসায়। তো আশা করি আপনাদের যদি আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন। কারো যদি কিছু প্রশ্ন করার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। তবে আজকে একটু অসুস্থ আমি, সারাদিন খুব বেশি সারাদিন শোয়ার থেকে উঠতে পারি নাই, এখন একটু উঠছি। আজকে অফিসেও বসি নাই, বাসায় ভিডিওটা দিতেছি, সাবস্ক্রাইব করবেন। তো কোনো বাহিরেও যাইতে পারি নাই, আজকে বাসার বাহিরেই যাই নাই আমি, কারণ খারাপ লাগতেছে। তো আপনারা যারা আমাকে চিনেন, জানেন, কিছু বলার থাকলে বলবেন, কারো কিছু প্রশ্ন করার থাকলে প্রশ্ন করবেন। তো আর যারা বিদেশে আছেন, আপনাদের কোনো সমস্যা থাকে তাও জানাবেন। আমি একজন আমি তান্ত্রিকের কাজ করি এবং ভালো রাসমোহনী তাবিজ হাজিরা দেখে দেওয়া হয়। বিভিন্ন বান টোনা জাদু সালান তাবিজ তোমার যদি কেউ করে থাকে সেটা কালাশিরা করি, আর ছেলে এবং মেয়ে যদি বিয়ে না হয়, বিয়ে বন্ধ থাকলে সে বিয়ে বন্ধ খাতা খাতা শিরা করা হয়, ভালো গা বন্ধ লাইফ গ্যারান্টি তাবিজ দেওয়া হয়। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে আমার গত বৎসর খুব ইচ্ছে ছিল একটু বিদেশে যাব, ফিলিপাইন টুরিস্ট একটু ঘুরে আসবো, কিন্তু যাওয়া হয় নাই অসুস্থতার কারণে। তো দেখি যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয় যাব অবশ্যই ইনশাআল্লাহ। তো ফিলিপাইনের প্রায় দু তিনজনের সাথে কথা হয়েছে আমার যাওয়ার জন্য, কিন্তু যাইতে পারি নাই। তো দেখি আল্লাহর যদি হুকুম হয়, আল্লাহ যদি সুস্থ রাখে যাব।
আর আমি একটু মানে হাইট ছোট হইলো একটু ইয়ে টাইপের না,
তো আপনারা যারা
ইয়ে
গাড়ি চালান, বাইক চালান, বাস চালান, সিএনজি চালান, অটোরিকশা চালান, ট্রাক চালান, ট্রলি চালান, প্রাইভেট কার চালান, মাইক্রো চালান, একটু দৃঢ় আস্তে ধীরে গাড়ি চালাবেন, নিজেও বাঁচেন অন্যকেও বাঁচান। প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করলে কিন্তু এই যে খবরের কাগজে, টিভিতে, অনলাইনে বসলে দেখা যায় কত মানুষ মারা যাচ্ছে এই প্রতিযোগিতার কারণে। প্রতিযোগিতা কিন্তু ঠিক না। আর যারা বাইক কিনতে আসেন নতুন, যারা বাইক নিয়ে ইয়ে করেন, প্রতি আপনারা প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করা ভালো না। জানেন তো, যদি একবার যদি অ্যাক্সিডেন্ট হলে যে কোনো মুহূর্তে হয়তো নিজের এরকম দুর্ঘটনা ঘটলে নিজের জীবনটাই হয়তো চলে যেতে পারে এবং চিরজীবনে হয়তো পঙ্গু হইতে পারেন। এটা করবেন না। আপনার সঠিকভাবে গাড়ি চালান, দৃঢ়ভাবে, খুব স্লো করে গাড়ি চালাবেন। যেখানে এক ঘন্টা লাগবে দরকার সেখানে দেড় ঘন্টা লাগুক।
তো আর সঠিকভাবে মানুষ যাতে ভালো ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন না। কারণ আগে অনেক আগে লেখ বিভিন্ন ইয়েতে লিখত ব্যবহার বংশের পরিচয়, এখন হচ্ছে ব্যবহার নিজের পরিচয়। কথাবার্তা বলার সময় খুব তো সাবধানে কথা বললে একটু ভালো হয়, কারণ কারো মনে আঘাত দেওয়াটা ঠিক না। সেটা অনেক ক্ষেত্রে মানুষ আছে অহংকার, আসলে লোভ, হিংসা এবং অহংকার এগুলো ঠিক না, এগুলো আসলে পতনের মূল। এবং হিংসা আর সমালোচনা এগুলো ঠিক না। আর শত্রুতামি করা ঠিক না। এই যে এখন বর্তমান দেখা যাচ্ছে গুপ্ত শত্রু, প্রকাশ্য শত্রু, হিংসাকারী এবং সমালোচনাকারী, এগুলো ঠিক না, এগুলো করবেন না আপনারা। তো আপনারা সবাইকে সমান চোখে দেখবেন, ধনী গরিব, স্থায়ী অস্থায়ী, ভাড়াটিয়া জমিদার, মান্যগণ্য ব্যক্তি যারা আছেন সবাই অহংকারটা করবেন না, কাউকে ঘৃণা চোখে দেখবেন না। একটা কথা আছে, সেটা আমরা ছোটবেলায় পড়েছি বাল্য শিক্ষাতে, কুব্জ দেখিয়া উপহাস করিও না,
আব্বু যায় নিয়ে না দাঁত পর্যন্ত নিয়ে আবার উল্টে।
এইটাই তো ঠিক আছে। আপনারা যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, যেভাবে থাকেন, যেভাবে আসেন, যেখানে আসেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন,
এই কালারের মনে শাড়িও আছে। এই এই কালারেরও আছে।
এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে আবার আরেকবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ক্ষণিকের বিদায় নিলাম। আবার আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।